আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। wholesaleplus থেকে ইব্রাহিম খলিল বলছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের আরেকটি শিপমেন্ট চলে এসেছে চায়নার গুয়াংজু থেকে। আমাদের এই প্রোডাক্টগুলো উপরে ওঠানো হচ্ছে ওয়্যার হাউসে। পাশাপাশি আমাদের রোজার ঈদের পর থেকে নিয়ে যে অর্ডারগুলো ছিল সেই অর্ডারগুলো আসা শুরু হয়ে গেছে এবং হোলসেল প্লাসের সকল কার্যক্রম এখন পুরোদমে চালু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগামী সপ্তাহের শনিবার অথবা রবিবার আমাদের আরেকটি শিপমেন্ট গুয়াংজু থেকে আসবে। পাশাপাশি আগামী সপ্তাহেই হংকং থেকে আরেকটি শিপমেন্ট ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান বাংলাদেশে পৌঁছাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন বা করার চিন্তা ভাবনা করছেন, আপনারা হোলসেল প্লাসের মাধ্যমে আপনাদের চাহিদা অনুযায়ী পণ্য বাংলাদেশে এনে ব্যবসা করতে পারেন। এজন্য আপনাদেরকে হোলসেল প্লাসের যে ওয়েবসাইট বা অ্যাপস আছে সেগুলো ভিজিট করতে হবে এবং তার মাধ্যমে আপনারা হোলসেল প্লাসে অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি আপনি বিস্তারিত জানতে চান, বিস্তারিত জানার জন্য আমাদের যে পেজটিতে আপনি ভিডিও দেখছেন সেই পেজটি আপনি ভিজিট করলে আপনি বেশ কিছু ধারণা পেয়ে যাবেন wholesaleplus সম্পর্কে। wholesaleplus China থেকে আপনাকে প্রায় 10 লক্ষ সেলারের 20 কোটি প্রোডাক্ট আনতে আপনাকে সহযোগিতা করবে মাত্র 12 থেকে 24 দিনের মধ্যে। 50% আপনাকে পেমেন্ট করতে হবে আর বাকি 50% আপনাকে ডেলিভারির সময় আপনি পেমেন্ট করবেন। হোলসেল প্লাসের সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।